যারা আয়নাঘর তৈরি করেছে, যারা আয়নাঘর যারা এস্টাবলিশ করেছে, Barrister Arman এবং আমান আজমি সাহেবের লোকের মতো, যাদের জীবন থেকে 10টি বছর, 8টি বছর, 11টি বছর যারা নষ্ট করেছে, এরকম হয়তো শত শত লোক আছে যাদের জীবন থেকে সময়গুলো নষ্ট করেছে, অর্থগুলো নষ্ট করেছে, তাদের পরিবারকে শেষ করে দিয়েছে। এরা কি মনে করেছে যে আমরা পার পেয়ে যাব? না, আল্লাহর আদালতে এদেরকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালতে কি করা লাগবে? দাঁড়ানো লাগবে। দুইটা পাপ বাজান আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। একটা হচ্ছে যারা শিরকের গুনাহ করে, দুই নাম্বার হচ্ছে যারা বান্দার হক নষ্ট করে। আল্লাহ তাআলা এই গুনাহগুলো মাফ করবেন না। এই যে Barrister Arman 8টি বছর আয়না ঘরে এবং আমান আজমি সাহেব 10টি বছর আয়না ঘরে, শত শত রাত যারা নির্ঘুমে কাটিয়েছে, এই রাতগুলো ফিরিয়ে দিতে পারবেন? তাদের স্ত্রীদের আর্তনাদ, বাচ্চাদের আব্বু আব্বু ডাক, তারা তো ভাবিছিল যে আমার বাবা আদৌ ফিরে আসবে কিনা, আমার স্বামী আদৌ ফিরে আসবে কিনা। এই যে একটা অনিশ্চয়তার মাধ্যম দিয়ে তাদের জীবনগুলো কাটিয়েছে। আপনি কি মনে করেছেন যে এমনি এমনি আল্লাহ আপনাকে ছেড়ে দিবে? না, এমনি এমনি আল্লাহ আপনাকে ছাড়বেন না। কারণ আপনি বান্দার হক নষ্ট করেছেন। এই যে 8টি বছর, 10টি বছর, 11টি বছর যাদের নষ্ট করেছেন, আপনি কি পারবেন এদের জীবনের এই সময়গুলো ফিরিয়ে দিতে? তাদের স্ত্রীদের যে কান্নার আর্তনাদ, এগুলো ফিরিয়ে দিতে পারবেন? তাদের বাচ্চাদের আব্বু আব্বু ডাক, এগুলো কি ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। এর জন্য বলি, আল্লাহ তাআলা বান্দার হক যারা নষ্ট করেছে এদেরকে আল্লাহ তাআলা কখনোই ছাড়বেন না, কখনোই ছাড়বেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ এরা বান্দার হক নষ্ট করেছে। একটাবার চিন্তা করেন, যারা আয়নাঘরে 10টি বছর, 8টি বছর, 11টি বছর যারা কাটিয়েছে, কিভাবে তারা ছিল, একটাবার চিন্তা করেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যারা আয়নাঘর তৈরি করেছে, আয়নাঘর যারা নির্মাণ করেছে, এরা যদি হজ করে, এরা যদি ভালো ভালো আমল করে, তাহলে এরা কি মাপ পেয়ে যাবে? না, এরা মাপ পাবে না, কারণ এরা বান্দার হক নষ্ট করেছে। এই যে 10টি বছর, 11টি বছর, 8টি বছর যাদের হক নষ্ট করেছে, আগে এদেরকে এই হক আগে ফিরিয়ে দেওয়া লাগবে, তাদের কাছে মাপ চাওয়া লাগবে।
তাদের কাছে এই সময়গুলো ফিরিয়ে দেওয়া লাগবে। এর জন্য বলি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা পাপ মাফ করবেন না, একটা হচ্ছে শিরকের গুনাহ আর একটা হচ্ছে কি বান্দার হক নষ্ট করা। এরপরে আসেন, ব্যারিস্টার আরমানের স্ত্রী 60টি বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন। কয়টি বছর? 60টি বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন। কি ভালোবাসা স্বামীর প্রতি থাকলে একটাবার চিন্তা করেন, তার স্বামী আদৌ বেঁচে আছে কিনা সে জানে না, কিন্তু স্বামীর জন্য 60টি বছর অপেক্ষা করেছেন যে আমার স্বামী ফিরে আসবে। তাদের দাম্পত্য জীবন কত প্রশংসনীয়। আর আজকে আমাদের মেয়েদের দিকে তাকান, 2 বছর 1 বছর 6 মাস গেলেই অন্য জায়গা বিয়ে বসার জন্য হ্যাঁ তারা কি উৎপাত লেগে দেয়। কথা বলেন ঠিক কি না? তো তাদের দাম্পত্য জীবন কত সুখময় ছিল, কত ভালোবাসা তাদের মধ্যে ছিল, এটা বড় প্রশংসনীয়। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন যে বান্দার হক নষ্ট করলে, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ তাআলা আরো বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, যারা হকদার তাদের কাছে তোমরা হকটা পৌঁছে দাও। সুতরাং আয়না ঘরে যে কুকর্ম প্রকাশ পেয়েছে, আল্লাহ যেন এইরকম জালেমদের কবলে আর কাউকে না ফেলায়। সকলেই পড়েন আমিন। এইরকম জালেমদের কবলে যেন আর কাউকে না ফেলায়। সুতরাং আমরা সকলেই এই আয়না ঘরে যারা মৃত্যুবরণ করেছে, যারা মারা গেছে, আমরা সকলেই তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করে। সকলেই পড়ি আমিন।